মাহে রমজানে গাজার মুসলমানদের পক্ষে এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই ভবিষ্যতে যদি আমাদেরকে ডাকা হয় তাহলে আমরা উপস্থিত হব তো ইনশাআল্লাহ। অত্র এলাকার ইমাম ওলামা কল্যাণ পরিষদের যত ইমাম সাহেবরা আছেন আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হয়েছেন। সকল মসজিদের মুসল্লিরা আপনারা এখানে উপস্থিত হয়েছেন। পবিত্র মাহে রমজানে আপনারা এই কষ্ট করে যেখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ আপনাদের এই উপস্থিতি কবুল করেন, সবাই বলি আমিন। একটাই ইয়া থাকবে, আমাদের প্রতিবাদের সবচেয়ে বড় ভূমিকা থাকবে, আমরা ইসরায়েলি কোনো পণ্য কেউ ব্যবহার করবো না ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ?
জি, এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন মৌলানা ইয়াকুব শরীফ সাহেব, ইমাম ও খতিব, যমুনা ফিউচার পার্ক মসজিদ।
ইমাম ওলামা কল্যাণ পরিষদের যিনি সম্মানিত সভাপতি, তিনি আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা ইয়াকুব শরীফ সাহেব।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، والصلاة والسلام على حبيب الله رب العالمين. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا غياث المستغيثين، يا حي يا قيوم برحمتك نستغيث يا رب العالمين. তুমি দয়া করে আল্লাহ আজকের এই সমাবেশকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের এই সকলের এই শ্রম আর ঘামকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের দিনে শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, আগামী দিনে রক্ত দেওয়ার তৌফিক দান করো। আগামী দিনে তুমি জীবন দান করার তৌফিক দান করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তোমার কুদরতের কোলে তুলে নাও। আল্লাহ সারা বিশ্ব নীরব, আল্লাহ তুমি ছাড়া আর ফিলিস্তিনের মুসলমানের আর কেউ নেই। আল্লাহ আল্লাহ তুমি তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো, ভারতের মুসলমানদেরকে সাহায্য করো, কাশ্মীরের মুসলমানদেরকে সাহায্য করো, বার্মার মুসলমানদেরকে সাহায্য করো। আমার মুসলিম ভাইরা যে যেখানে নির্যাতিত মজলুম, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ আমাদের এই দেশকে আল্লাহ তুমি রক্ষা করো। আমাদের দেশকে আল্লাহ তুমি সকল ষড়যন্ত্র থেকে রক্ষা করো। আল্লাহ তুমি সকল বিজাতিদের অপশক্তি থেকে আমাদের দেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আমাদের দেশকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে আল্লাহ আমাদের এই দেশটাকে আল্লাহ গড়ে তোলার তৌফিক দান করো। আমাদের দেশকে দুর্নীতি মুক্ত করে দাও, চাঁদাবাজি মুক্ত করে দাও, আল্লাহ ঘুষ মুক্ত করে দাও, সুদ মুক্ত করে দাও। আল্লাহ আমাদেরকে পরস্পর আবার মিলেমিশে আল্লাহ নতুন করে দেশকে গড়ার তৌফিক দান করো।
আল্লাহ আজকের সকলেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আগামী জীবনে আগামী জীবনে আল্লাহ এরকম কোন ডাক আসলে আমরা যেন আল্লাহ স্বতঃস্ফূর্তভাবে তোমার জন্য জান দেওয়ার জন্য তৈয়ার থাকতে পারি তৌফিক দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে সম্মানিত তৌহিদি জনতা, আমরা খুব দ্রুত রাস্তাটা ক্লিয়ার করে দেই।